রাফিয়াত রশিদ মিথিলা, তিনি best actress critics award film Kajal রেখার জন্য পুরস্কৃত হচ্ছেন।
Communication of Bangladesh COB COB presents 26তম TRAB award আয়োজনে Television Reporters Association of Bangladesh TRAB, media partner ATN Bangla.
অনেক ধন্যবাদ আমাকে পুরস্কৃত করার জন্যে। কাজল রেখা আমার খুব প্রিয় একটি কাজ এবং অনেক সম্মানিত মানুষদের কাছ থেকে পুরস্কার নিতে পেরে আমি খুব খুশি। Thank you.
এবারে পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ করছি রাফিয়াত রশিদ মিথিলা, তিনি best actress critics award film Kajal রেখার জন্য পুরস্কৃত হচ্ছেন।
Communication of Bangladesh COB COB presents 26তম TRAB award আয়োজনে Television Reporters Association of Bangladesh TRAB, media partner ATN Bangla.
অনেক ধন্যবাদ আমাকে পুরস্কৃত করার জন্যে। কাজল রেখা আমার খুব প্রিয় একটি কাজ এবং অনেক সম্মানিত মানুষদের কাছ থেকে পুরস্কার নিতে পেরে আমি খুব খুশি। Thank you.
অসংখ্য ধন্যবাদ। এবারে বেস্ট অ্যাক্ট্রেসের পুরস্কারটি গ্রহণ করবেন অহনা রহমান। আজকে তার জন্মদিন, শুভ জন্মদিন। একটা বরিশালের ডায়লগ শুনতে চাই, বরিশালের।
ভাষায় একটা ডায়লগ শুনতে চাই আমরা।
আচ্ছা, আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকের অ্যাওয়ার্ডটা পেয়েছি হাবুর স্কলারশিপের থেকে, যেখানে আমার ক্যারেক্টারটাই হচ্ছে খল, মানে ভিলেন। আমরা সচরাচর নাটকে যখন দেখি তখন নায়ক এবং নায়িকা দেখি, আমি এখানে খল চরিত্রে পেয়েছি। সো খল চরিত্রে যেহেতু পেয়েছি, হাবুর স্কলারশিপ অনেক ভালো একটি গল্প। তো সেকেন্ড চেয়ারম্যানের একটা ডায়লগ হয়ে যাক। এ হাবু, মোর লাগে লাগতে আইও না, মাটির তলে পুঁততে ফেলামু। মামু চেনো, মুই কিন্তু পৃথিবীর বুকের একমাত্র সেকেন্ড চেয়ারম্যান। Thank you সবাইকে, thank you, অনেক অনেক দোয়া করবেন।
অসংখ্য ধন্যবাদ। এবং আপনার আজকে জন্মদিন, সেই জন্য আমরা ট্রাবের পক্ষ থেকে আপনাকে জানাই অভিনন্দন এবং শুভ জন্মদিন। এবারে শেষ চলচ্চিত্রের একটি শেষ ক্যাটাগরি, সেটি হচ্ছে নায়ক নায়িকা গায়ক গায়িকা যেই থাকুক না কেন তাদেরকে তো ক্যামেরার সামনে প্রেজেন্ট হতে হয়। তো সেই ক্ষেত্রে আমি